প্রতিদিন নিয়মিত একটা রুল করবো যে প্রতিদিন যেন এক ঘন্টা বা দুই ঘন্টা।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
কালিয়াকৈরের মাটি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আটাবো ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক
আখতারুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছে।
আমাদের সাবেক কালিয়াকৈর পৌর বিএনপির সংগ্রামী
বিতরণে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, উপস্থিত আছেন। খানের লক্ষ্যে আমরা একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকে যে
মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ অনুষ্ঠানে
কবির খান ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে তিনি সারা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা ওয়ার্ড ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়নে কাজ করছি। আমাদের এই লিফলেট বিতরণ মাধ্যমে আমরা জনাব হুমায়ুন কবির খানের সালাম পৌঁছে দিব। আমরা প্রত্যেক
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
সব দোকানে দোকানে মা বোনদের বাড়ি বাড়ি।